আমি দ্বিতীয় পক্ষ বা আমি দ্বিতীয় স্ত্রী তার প্রথম পক্ষ উপরে আমি আসছি আমিও এটাই ডিজার্ভ করি আমি যখন তাকে তার জন্য রাস্তায় নেমে খুঁজেছিলাম তাকে গলিতে গলিতে সেটাও আমার আবেগ ছিল না এখনো আমি যা করছি তা আমার একটা শব্দ আবেগের না আমি প্রতিটা বিষয় বুঝে শুনে দৃঢ়ভাবে আমি সিদ্ধান্ত নিয়ে দেন আমি করেছি আবু তোহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে তিনি কোন একজন পরনারীর সাথে তাসবর করছে তিনি কসম দিয়ে বলেছেন এমন কোনো অভিযোগের সত্যতা নেই এগুলি সবই মিথ্যা একটু জানতে চাই আপনার কাছ থেকে কেন এমন ধরনের অভিযোগ আপনি সামনে আনলেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নম্বর আয়াতে বলছেন যে লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কওলি ইল্লা মান Zulima ওয়া কানাল্লাহু সামিআন আলিমা এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে নিশ্চয়ই মানে কোন খারাপ কাজের প্রকাশে প্রকাশ করা এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না কিন্তু যার উপরে জুলুম করা হয়েছে সে ব্যতীত তার মানে বোঝানো হচ্ছে এটা সে করতে পারে এ আয়াতের ব্যাখ্যায় আল্লাহ মুফতি শফি রহিমাহুল্লাহ তার মারিফুল কুরআনে তিনি বলছেন একটা অংশে যে এ এত কারিমে অনেকগুলো ব্যাখ্যা আছে তার মধ্যে একটা এটা বলছেন যে مظلوم ব্যক্তি যদি অত্যাচারীর অন্যায় অত্যাচারের কাহিনীগুলো মানুষের কাছে প্রকাশ করে তবে তার شکایت এবং হারাম মানে হারাম গিবতের অন্তর্ভুক্ত হবে না এটা মাজলুম ব্যক্তি যদি শিকায়ত করে শিকায়ত প্রকাশ্যে করে এটা হারাম গিবতের অন্তর্ভুক্ত হবে না আর এটা ওই যে মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন করার এই আওতার পড়বে না তিনি এটা বলছেন এটা তার ফতো মুফতি শফি রহিমাহুল্লাহ এবং তিনি বলছেন যে কারণ জালেম নিজেই মাজলুমকে অভিযোগ করার জন্য এখানে সুযোগ করে দিয়েছে এবং বাধ্য করেছে তো এ ব্যাপারে আমার বোনের আপনারা নিশ্চিত থাকতে পারেন শতভাগ নিশ্চিত থাকতে পারেন আমার সবরের বিচ্যুতির কোনো প্রশ্নই আসে না আমি যা করছি বিষয়গুলো আবেগের বসেও না কেউ কেউ হয়তো আবেগ বলছেন আমি যখন তাকে তার জন্য রাস্তায় নেমে খুঁজেছিলাম তাকে গলিতে গলিতে সেটাও আমার আবেগ ছিল না আমি যা করি আমি বুঝে করেছি আমি জানি ইভেন বিশেষ করে আমার এখন তো এটা আমার গোছানো সংসার এখনো আমি যা করছি আমার একটা শব্দ আবেগের না আমি প্রতিটা বিষয় বুঝে শুনে দৃঢ় ভাবে আমি সিদ্ধান্ত নিয়ে দেন আমি করেছি এবং করছি যে বিষয়টা নিয়ে এখন প্রশ্ন যে আমি সে সে আমার পোশাক আমাকে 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 এভাবে বলা হচ্ছে বা সে এখন এটা একটা তার নিরাপদ নিরাপদ একটা অবস্থানের জন্য বা মানুষের सिंप্যাথি বিশেষ করে আলেম সমাজের सिंप্যাথি তার দিকে তার দিকে ফোকাস করার জন্য सिंप্যাথি নেওয়ার জন্য সেটা বলতেছে পোশাক কিভাবে তার উপরে মানে তার পোশাক খুলে ফেলা কারণ আমি তার পোশাক আমি এটার आंसर দিব তার আগে আমাকে একটু ক্লিয়ার করতে হবে যে আমারটাকে তার সাথে বিয়ে হলো কেন কিভাবে কারণ হচ্ছে সাধারণের প্রশ্ন এটা বা তাদের আক্ষেপ বা খুব খুব আমার উপরে এটা যে তারা বলে থাকে আমি দ্বিতীয় পক্ষ বা আমি দ্বিতীয় স্ত্রী তার প্রথম পক্ষ উপরে আমি আসছি তার আমিও এটাই ডিজার্ভ করি ইত্যাদি ইত্যাদি এরকম বলে থাকে তো এখন এই ঘটনাটা একটু আপনার ক্লিয়ার বুঝতে হবে আমাকে যখন তিনি বিয়ে করেন আমার আমি তখন একটা মাদ্রাসা নিজে প্রতিষ্ঠা করেছি এবং কথা প্রসঙ্গে যদি আসে আমি সেই হিস্ট্রি আপনাদের সামনে টেনে আনবো ইনশাল্লাহ তো তখন তার স্ত্রী নিজে আমাকে বিয়ে করানোর জন্য উদ্যোগ নেয় এবং এই জনাব আদনান সাহেবের তিনি সব বিয়ে করার জন্য প্রতিটা প্রতিষ্ঠানে বলে রাখতেন তারই সুবাদে আমার কাছেও এই প্রস্তাবটা আসা ইভেন আমি আপনাদেরকে নাম মেনশন করি হচ্ছে এটা রংপুরের দিকে একটা এরিয়াতে আমার জায়গাটার নাম এক্স্যাক্টলি মনে নেই ওখানে ফিরোজ অথবা ফিরোজ ভাই বা মনোয়ার মানে এরকম দুই আমার নামটাও তার সাথে গুম হয়েছিল যে লোকটা ফিরোজ অথবা মন হয় দুইজনের একজনের রংপুরে একটা মাদ্রাসা আছে সে ওই মাদ্রাসা ওই লোকটাও যদি এখন সত্য বলে মিথ্যা বললে তো আমার তো এখন কিছু করার নেই ওই লোকটা লোকটাকেও সে ইভেন বলে রেখেছিল বিয়ে করার জন্য তো সে একটা প্রমাণ আমার জাস্ট মনে আছে বলে আমি এরকম বলতেছি এটা তার নিজস্ব স্বীকারোক্তি যে সবাইকে সে বলছে যে সে বিয়ে করার জন্য বিয়ে বিয়ের জন্য বিয়ের জন্য পাত্রী খোঁজে পাত্রী খোঁজে সব জায়গায় সবার কাছে সে সুবাদেই আমার কাছেও প্রস্তাবটা আসা তখন স্বাভাবিক ভাবে আমাদের পক্ষ থেকে ইনভেস্টিগেট করা বা তার স্ত্রীর সাথে স্ত্রীর মাধ্যমে সে যোগাযোগ করে তার প্রথম পক্ষের মাধ্যমে যোগাযোগ করে এবং তার প্রথম পক্ষের কিউরিসিটি দেখে আমার অভিভাবক আমার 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 স্টুডেন্টের অভিভাবকের মধ্যে একজন আমাকে বলেছিল যে ম্যাডাম তার তো জেনারেল ম্যাডাম বলে সম্বোধন করে ম্যাডাম আমার মনে হয় এখানে মানে কোনো একটা অন্য বিষয় কাজ করতেছে কোনো ওয়াইফ কি এভাবে এত এত কৌতূহলী থাকে হাজবেন্ড বিয়ে করানোর জন্য আমার মন এবং আমি এখানে আরেকটা বিষয় বলি আমি যখন তাকে বিয়ে করি তখন তার পারিবারিক ফিনান্সিয়াল অবস্থা তার পরিবারে এক হাজার টাকাও তাদের কাছে অনেক আমি যখন তাকে বিয়ে করি ফিনান্সিয়ালি তার কাছে এক টাকা অনেক কিছু তখন আমার এই অভিভাবক আমাকে বলছে যে জানেন ম্যাডাম আমার তিনি একটা ঘটনাও আমাকে বলছে ও ঘটনা বলার দরকার নেই আপনারও এসব ঘটনার হয়তো অনেক সাক্ষী যে একজন নারী কি করছে তার হাজবেন্ডকে এরকম বিয়ে করাইছে প্রতিষ্ঠিত দেখে বিয়ে করায় টাকা পয়সা আছে এরকম দেখে বিয়ে করায় কারণ হচ্ছে মানে তাদের ভেতরে একটা লোভ কাজ করে ম্যাডাম এটা আবার সে সাদ না তো আমাকে এরকম বলছে আমি বলি আচ্ছা না এরকম না বাদ দেন তো সে এরকম করে আমাকে বিয়ে করায় এবং দশ নম্বর যে কাজে অফিসে আমার বিয়ে হয়েছে ওখানে ওই কাজে অফিসের সাথে সরাসরি তার প্রথম পক্ষ কিন্তু কথাও বলেছে আদারওয়াইজ বিয়েটা এত তো এত তো সহজ না কারণ অলরেডি আমার পাস্ট আছে আমি বিরাট মাপের প্রচন্ড যন্ত্রণায় জর্জরিত একটা মানুষ আমি তো মানে এক বিষয়গুলো এত আপনি যেহেতু এটা তুললেনই একটু তুললেনই সাবিকুন একটু জেনে নেই আপনার আপনার পাস্ট আছে আপনি বলেছেন এই ফাঁকে যদি ভুলে না যাই এর আগে একটু জিজ্ঞাসা করুন আপনার পাস্ট আছে বলতে কি আপনিও কি অন্য একটা সংসার থেকে এসেছেন আপনারও কি সংসার তো আমি অন্য একটা সংসার থেকে আসিনি আজ থেকে আট থেকে নয় বছর আগের কথা এটা যে আমাকে আমার মা অনেক ছোটবেলায় বিয়ে দেয় তখন আমার চোদ্দ মানে পনেরো এরকম কিছু মানে বিয়ের ছয় মাস পরে আমার পনেরো বছর হয় এরকম এই যে আমার মা আমাকে বিয়ে দিয়েছিল একজন লোকের সাথে যাকে আমি কোনোভাবে কখনোই মানতে পারি নাই যে সে আমার হাজবেন্ড এবং সে হচ্ছে আওয়ামী লীগের একটা একজন নেতা গোছের ফ্যামিলি থেকে বিলং করে তারা আমি ওই পরিবারে গিয়ে দেখছি যে তারা শত শত মানুষ নিয়ে মানে মিছিল মিটিং এ বের হয় তারা কখনো কারো বাড়িতে মারামারি করে ভাঙচুর করে কখনো তাদের বাড়িতে মারামারি হয় ভাঙচুর হয় আমি একেবারেই একদম ভেতরের মধ্যে মানে কনজারভেটিভ উপরে একটা ফ্যামিলির মেয়ে আমার বাবা প্রায় ছত্রিশটা মাদ্রাসা প্রতিষ্ঠাতা ছিলেন এবং আমার বাবার হাত ধরে অনেক সাধারণ মানুষ দিন দিনের মধ্যে দিন প্র্যাকটিস করে করেছে এখনো করছে আমার পরিবারের আমার আমার ভাইয়েরা প্রত্যেকে আলেম হাফেজ মুফতি আমার বোনেরা সবাই আলেমা আমার মা আলেমা শুধুমাত্র আমার ছোট ভাই জেনারেল পড়াশোনা করেছে এমন একটা ফ্যামিলি থেকে আমার বাবা মারা যাওয়ার পর আমার মা এটা একটা ভুল করে যে সে এতটুকুও দেখে নাই যে তারা ইসলাম জানে কিনা লাইলা ইল্লাহ কালিমাটা পর্যন্ত জানে কিনা এতটুকুও দেখা নাই সে আর কি হয়তো বা এরকম ভাবছে যে মানে তাদের তাদের বাড়ি আছে যেটা সাধারণত আমাদের সমাজে দেখা হয় এরকম আমি তখন তাহলে বিয়েতে রাজি হয়েছেন কেন এটা একটা প্রশ্ন আসে আমি তখন বলছি যে আমার মা যেহেতু রাজি আমার মাকে দেখতাম খুশি আমার বড় বোন খুশি তারা চাচ্ছে আমি এই যে একটা মেয়ে আমার কতটুকু বুঝ থাকতে পারে আজকে তো তারা চাইলেই আমাকে তাদের কোনো সিদ্ধান্ত আমার উপরে চাপিয়ে দিতে পারবে না আমার তখন বুঝ ছিল না আমি শুধু দেখছি যে ওদের খুশি তোমরা খুশি মা খুশি দেন ওকে ওকে কিন্তু আমি এটা কখনোই মন থেকে একসেপ্ট করতে পারিনি